আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানাবো, এবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তুরস্কে রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে আজ রাস্তায় নেমে এসেছে তুরস্কের বাসিন্দারা। এতে দেশটির বিভিন্ন প্রদেশে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। এক প্রতিবেদনে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এসব তথ্য জানিয়েছে। এরপর জানাবো, যুদ্ধবিরতির আলোচনায় দায়িত্বশীল এবং ইতিবাচক হামাস। মিশরের কায়রোতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিনিধি দল গাজায় যুদ্ধের অবসান এবং মানবিক সহায়তার জন্য সীমান্ত ক্রসিং খোলার বিষয়ে আলোচনায় যুক্ত রয়েছে। তারা এই আলোচনার প্রতি দায়িত্বশীল এবং ইতিবাচক বলেও জানিয়েছে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মিশরীয় গণমাধ্যম আহরাম। এদিকে মাথায় ডেভিডের স্টার এঁকে ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিল দখলদার ইসরায়েল। 3 বছর ইসরায়েলে আটক রাখার পর ফিলিস্তিনি বন্দী মুসাব কাতাউই গত বৃহস্পতিবার মুক্ত করার কথা থাকলেও তাকে আজ মুক্তি দেওয়া হয়েছে। মুক্তি পাওয়ার আগে এক চূড়ান্ত অগ্নি পরীক্ষার মুখোমুখি হন তিনি। কিভাবে ইসরায়েলি হানাদার বাহিনী বন্দীদের সঙ্গে নির্যাতন করত এ বিষয়টি সামনে তুলে ধরেছেন তিনি। জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ, সঙ্গেই থাকুন। এদিকে গাজায় ভোর থেকে ইসরায়েলি হামলায় 32 জন নিহত। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পর বর্বর হামলা আবারও জোরদার করেছে দখলদার ইসরায়েল। গত মধ্যরাতে গাজার সর্বশেষ কার্যকর হাসপাতালেও ইসরায়েল বোমা হামলা করেছে। আজ এই বোমা হামলার কারণে অন্তত 32 জন ফিলিস্তিনির মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে আনাদুলু এজেন্সি। চিকিৎসা সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, আজ ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত কমপক্ষে একদিনেই 32 জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত 122 জন। এবং সর্বশেষ জানাবো, উচ্ছ্বাস ভরা বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শেষ হল। পহেলা বৈশাখে উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ প্রাঙ্গণ থেকে শুরু হওয়া বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা র্যালি শেষ হয়েছে। আজ সকাল 9টা থেকে শুরু হয়ে 10টা 30 মিনিট চারুকলা অনুষদের সামনে এসে সমাপ্ত হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। সেখানে তারা বাংলাদেশি বিভিন্ন সংস্কৃতিকে তুলে ধরে সেখানে আনন্দ শোভাযাত্রা করেছে, যেটি বিগত 53 বছরের মধ্যে সব থেকে ভালো অনুষ্ঠান ছিল বলে মনে করছে অনেকেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তুরস্কে হাজারো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এবার তুরস্ক রোববার ১৩ এপ্রিল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে দেশটির বিভিন্ন প্রদেশে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। এক প্রতিবেদনে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইস্তানবুলের বিয়াজিদ স্কয়ারে বিক্ষোভ মিছিলের জন্য শত শত লোক জড়ো হয়। তুরস্কের বেসরকারি সংস্থা IHH humanitarian review foundation গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিবাদের জন্য বেশ কয়েকদিন আগে এই বিক্ষোভের ডাক দেয়। রোববার স্থানীয় সময় দুপুর ২টায় বিক্ষোভ মিছিল শুরু হয়। অংশগ্রহণকারীরা তুরস্ক এবং ফিলিস্তিনের পতাকা নেড়ে খুনি ইসরায়েল ফিলিস্তিন থেকে বেরিয়ে যাও স্লোগান দিয়ে ইয়েনেসেরির রাস্তা ধরে মিছিল করেন। পাশাপাশি আঙ্কারা প্যালেস্টাইন সলিডারিটি প্ল্যাটফর্ম ANITAP-র সদস্যদের আঙ্কারায় মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেছে। আঙ্কারার তুগবা আলতিনোক কুকুরলাম্বার সেন্ট্রাল মসজিদের সামনে জড়ো হয়ে তারা শিশু হত্যাকারী ইসরায়েল এবং গাজায় মানুষ মারা যাচ্ছে, বিশ্বব্যাপী মানবতা মরছে লেখা ব্যানারে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তারা Bangladesh এর যে বিক্ষোভ হয়েছে ১২ তারিখে সেটিকেও তারা সম্মান জানিয়ে Bangladesh কে ধন্যবাদ জানিয়েছে। যুদ্ধবিরতির আলোচনায় দায়িত্বশীল এবং ইতিবাচক হামাস। মিশরের কায়রোতে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিনিধি দল গাজায় যুদ্ধের অবসান এবং মানবিক সহায়তার জন্য সীমান্ত ক্রসিং খোলার বিষয়ে আলোচনায় যুক্ত রয়েছে। তারা এই আলোচনার প্রতি দায়িত্বশীল এবং ইতিবাচক বলেও জানিয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মিশরীয় গণমাধ্যম আহরাম। হামাস আরও জানিয়েছে, তারা রামাল্লায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে গাজা পুনর্গঠন এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোতেও একীভূত করার বিষয়ে আলোচনা করছে। পাশাপাশি আলোচনার মাধ্যমে তাদের দৃষ্টিভঙ্গিকে দায়িত্বশীল এবং ইতিবাচক হিসেবে বর্ণনা করেছে এবং বলেছে, যতদিন আলোচনা গাজায় যুদ্ধের সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করার উপর ভিত্তি করে ছিল, ততদিন তারা যেন কোনো নতুন প্রস্তাবের জন্য উন্মুক্ত ছিল। হামাস আরও বলেছে, ফিলিস্তিনি জনগণ এবং তারা দখলদারদের উদ্দেশ্যে অভ্যন্তরীণ রাজনৈতিক খেলা সম্পর্কে ভালোভাবে সচেতন। তাই আমরা আমাদের ন্যায্য দাবিগুলো, যুদ্ধের সম্পূর্ণ অবসান, ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, গাজা পুনর্গঠন এবং আমাদের রাজনৈতিক অধিকারের স্বীকৃতি, এর মধ্যে প্রধান জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র থেকে পিছপা হব না। আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করে তারপর ছাড়ব। যতদিন পর্যন্ত আমরা সঠিকভাবে গাজাকে পুনর্গঠন করতে না পারব, আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হবে না। বন্দীদের নির্যাতন, মাথায় ডেভিডের স্টার এঁকে ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। 3 বছর পর ইসরায়েলে আটক থাকার পর ফিলিস্তিনি বন্দী মুসাব ফাত্তাউই গত বৃহস্পতিবার 10 এপ্রিল মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার আগে এক চূড়ান্ত অগ্নি পরীক্ষার মুখোমুখি হন তিনি। ইসরায়েলি কারারক্ষীরা আবর্জনার বাক্সে তার মাথা ঠেলে দেয়, তার চুলের কিছু অংশ কামিয়ে দেয়। স্টার অব ডেভিড বা ডেভিডের স্টার এঁকে তার চুল কামানো হয়। অধিকৃত পশ্চিম তীরে নিজ শহর কালকিয়ায় মিডল ইস্ট আইএআর সঙ্গে এক সাক্ষাৎকারে কাতাউনি জানান, কিশোর বয়সে গ্রেপ্তার আহমেদ মানাসরার সঙ্গে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে তিনিও ছিলেন। মানাসরা ১৩ বছর বয়সে গ্রেপ্তার হওয়ার পর এক দশক কারাগারে কাটিয়েছেন। মুক্তির আগে তাকেও কাতাউরির মতো নির্যাতন করা হয়েছে। কাতায়ও বলেছিলেন, তারা ভোর হওয়ার পর আমাদের জড়ো করে গণনা এবং নিয়ে যায়। সেই মুহূর্তে আমি আহমেদ মানসরাকে লোকজনের মধ্যে দেখতে পেলাম। আমরা র্যামন এলাকায় পৌঁছাই, তারা আমাদের ছবি তুলছিল, কাগজপত্র সই করছিল। যে কোনো মুহূর্তে আমাদের মুক্তি দেওয়ার কথা ছিল। তারা একটি আবর্জনার বক্স এনে আমাদের মাথা ধরে ভেতরে ঢুকিয়ে দেয় এবং আমাদের মারধর করে। একজন আমার মাথায় ডেভিডের তারা এঁকে দেয়। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এর আগেও ফিলিস্তিনি নির্যাতন করার ক্ষেত্রে ইসরায়েলি পতাকায় প্রদর্শিত ধর্মীয় প্রতীক স্টার অব ডেভিড ব্যবহার করার অভিযোগ রয়েছে। ২০২৩ সালে অগস্টে ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরে একজন ফিলিস্তিনি ব্যক্তির গালে এই চিহ্ন এঁকে দেয়। গাজায় ভোর থেকে ইসরায়েলি হামলায় ৩২ জন নিহত। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পর থেকে বর্বর হামলা আরও জোরদার করেছে দখলদার ইসরায়েল। গত মধ্যরাতে গাজার সর্বশেষ কার্যকর হাসপাতালে ইসরায়েলি বোমা হামলার পর আজ ৩২ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। চিকিৎসা সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, আজ ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩২ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো উত্তর গাজার আল আহলি হাসপাতাল কেন্দ্রীয় অংশে দেইর এল বালা এবং দক্ষিণে খান ইউনুসে বোমা ফেলেছে। পৃথক লাইভ প্রতিবেদনে টিআরটি গ্লোবাল জানিয়েছে, দেইর আল বালাতে অবস্থিত আল আকসা শহীদ হাসপাতালের মাঠে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি গুলিবর্ষণে বেশ কয়েকজন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বর্বরতা শুরুর পর থেকে নিহতের সংখ্যা 50,944 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘণ্টায় আরও 111 জন আহত ব্যক্তিকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা 1,16,156 জনে দাঁড়িয়েছে। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে এবং রাস্তায় আটকে পড়ে আছে, কেননা উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না।